বিসমিল্লাহির রহমানির রহিম। আর নয় গ্রেড নিয়ে ভাবনা, আজই আপনাদের গ্রেড সংক্রান্ত বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর গ্রেডের পাশাপাশি কোন চাটা কোন অঞ্চলে চলে সেটাও আপনাদেরকে বলে দেখাবো আজকে ইনশাল্লাহ। সময় থাকলে লেখার করেও দেখাবো আপনাদের ইনশাল্লাহ, তো সাথে থাকুন। তো দেখেন, আমরা আসলে যখন কোনো কিছু করতে চাই বা কোনো বিষয় শুরু করতে যাই, এখন অনেকে আমার কাছে ফোন দিয়ে বলে, ভাই আমার এলাকায় কি কি চা চলে, কোন চা চলে আপনি আমাকে বলুন। ভাই আপনার এলাকা আমি অবশ্যই বলতে পারবো আপনাকে, তারপরও বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টি রকম চা পান করে। এখন যদি বলেন যে ভাই চৌষট্টি রকম চার গ্রেড তো নাই আপনাদের, কিন্তু চৌষট্টি রকম বলতে মানে ভিন্ন ভ্যারাইটিস, মানে একই ধরনের চা একই রকম লোক পান করে না। যেমন আমি যদি প্রথমত আপনাকে জেলাভিত্তিক কিছু গ্রেড বলি, এরপরে এগুলোর সাথে পরিচয় করে দেবো। দেখেন, আপনি যদি উত্তরবঙ্গের দিকে যান, আমি উত্তরবঙ্গ দিয়ে শুরু করি, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপরে পাবনা, ঈশ্বরদী, এই অঞ্চলগুলোতে আপনার কি করে সিডি চা চলে। সিডি চা বলতে সবথেকে পাউডার মিহি দানা যেটা, সেটাকে বোঝায়। সেটা আমি আপনাদের এখানে ডিসপ্লেতে দেখাচ্ছি, সে থেকে আপনাদেরকে দেখাবো সিডি। মানে এখানে যে সিডি নাম আমি আপনাদের পরিচয় করে দিই যে আমাদের এখানে gold dust, gold C D, gold R D, super clone, V I P C D যেটা আমরা বলে থাকি, V I P dust, super clone dust, তারপরে আপনার best leaf dust, black R D, clone R D এবং ব্ল্যাক সিডি। এগুলো আপনাদের মানে আমাদের প্যাকেট যেগুলো আমরা যে প্যাকেট করে আপনাদেরকে মোড়কজাত করে যেটা আপনাদেরকে দেই সেগুলো বোঝানো বা যে প্যাকেটগুলো যেভাবে গ্রেড করা হয় সে সম্পর্কে আপনাদেরকে এখানে ডিসপ্লেতে দেখাচ্ছি। পাশাপাশি গ্রেডটা মানে অর্থাৎ গ্রেডের কাটিং, গ্রেড এবং কাটিং, কারণ আপনি চায়ের ব্যবসা করতে হলে আপনাকে প্রয়োজন চায়ের গ্রেড এবং কাটিং দুটোই অবশ্যই জানা দরকার এবং আপনার এরিয়ার মার্কেট সম্পর্কে জানা দরকার। দেখেন আমি বলছি উত্তরবঙ্গে এদিকে সিডি চলে, এবার ওইখান থেকে উত্তরবঙ্গের এদিকে যদি আপনি খুলনা বিভাগের গায়ে চলে আসেন, যে আপনার রাজশাহীর পরে আছে আপনার কুষ্টিয়া, ঝিনাইদহ, তারপরে আপনার মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, এদিকে কি চা চলে, এদিকেও সিডি চা চলে। এই সিডি চা হলো কেমন কাটিং আপনাদেরকে দেখাই। দেখেন আমি আপনাদেরকে গোল্ড সিডি বা ভিআইপি জিডি সিডি, এগুলো লিকারের ডিফারেন্স, বাট কাটিং সবার একই সিডি চা পাতা। এটা হলো আপনার সিডি চা পাতা। দেখেন এই সিডি চা পাতা হলো মিহি দানা, সবচেয়ে চিকন যে দানাটা, আর ধরতে পারেন যে এই চাটা অনেক দামিও বটে, সবচেয়ে চিকন চা পাতা। এই এর গুণাগুণ হলো যে যারা পান করে, অর্থাৎ যে অঞ্চলে মানুষ এই সিডিটা পান করে সে অঞ্চলে মানুষ প্রচণ্ড কষ এবং লিকার খায়। এই সিডি চায় অধিক কষ, অধিক লিকার চা পাতা, ফ্লেভার আছে এবং কষ অতিরিক্ত। তো যে অঞ্চলগুলো মানুষ দেখতেছেন এটা যে সিডি যে অঞ্চলে, আপনি তাহলে শিওর হয়েছেন যে আপনার এলাকায় কী চা চলে। পাশাপাশি নওগাঁয় সিডিও চলে, এরপরে আপনার সিরাজগঞ্জের কিছু অঞ্চলে আবার ডাস্টও চলে। তো ডাস্টের কথা বলি এবার। দেখেন ডাস্ট চা পাতা সিরাজগঞ্জে চলে, উল্লাপাড়া এদিকে চলে, জয়পুরহাট, তারপরে আপনার চাঁপাই নবাবগঞ্জ, এখানে সিডিও চলে। এভাবে এরপরে আপনি খুলনায় যদি দেখেন, খুলনা অঞ্চলে সাতক্ষীরা, যশোরের কিছু অঞ্চলে ডাস্ট চলে, আবার সিডি বেশিরভাগ চলে। এরপরে খুলনা বিভাগের মানে খুলনা শহর অর্থাৎ সদরের দিকেও ডাস্ট পাতা চলে। তো ডাস্টের কাটিংটা কেমন আপনাদেরকে দেখে দেখেন, আমাদের গোল্ড ডাস্ট, এই যে আপনাকে গোল্ড ডাস্ট এটা দেখাই, আর পাশে আছে সুপার ডাস্টের প্রত্যেকটা ক্যাটাগরি আমরা যে কটা প্যাকেট আপনাদেরকে পরিচয় করার জন্য আনছি দেখতে পাবেন। এই যে ডাস্ট আপনাদের দেখায়, হাত দিয়ে দিয়ে দেখায়, এই যে ডাস্ট দানাটা সিডির থেকে আর একটু মোটা দানা, অর্থাৎ সিডির থেকে আরও একটু মোটা দানা ডাস্ট। এই সিডি আর ডাস্ট এই দুইটার লিকার করার পদ্ধতি হলো, আপনাদেরকে একসাথে বলতেছি কারণ দুইটার একই প্রক্রিয়ায় লিকার করা হয়। কিভাবে? চা পাতাটা ছাকনাতে দিয়ে গরম পানি ঢেলে সুন্দর করে গরম পানি ঢেলে লিকার তৈরি করা হয়। এরপরে আপনার আমি আরেকটা গ্রেড নিচ্ছি এখানে কি আরডি, অর্থাৎ সিডি ডাস্ট এর থেকে আর একটু মোটা যে দানাটা গ্রেড। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এর পরের গ্রেডগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। এইটা হলো আরডি দানা। আরডিটা কেমন? ডোবা পাতি, অর্থাৎ যে পাতিটা কাঁচা, অনেকে বলে যে কাঁচা পাতি লিকার তৈরি করা হয়, যে ইনস্ট্যান্ট লিকার তৈরি করা, দুধ চা লাল চা দুটোই কাপের মধ্যে দিয়ে গরম পানি ঢেলে দিয়ে পাক দিলেই আপনার লিকার বেরিয়ে আসে, চা পাতিটা ডুবে যায়, ডুবা চা বলে অনেকে। এই পাতাটা চলে কোথায়? আপনার গোপালগঞ্জ, পিরোজপুরের কিছু অঞ্চলে চলে, মানে মোল্লারহাট মানে বাগেরহাটের এদিকে চলে, ঝালকাঠিতে চলে, পটুয়াখালীতে চলে, বরগুনায় চলে। আবার এখন বর্তমান সময়ে ঢাকার কিছু অঞ্চলে, অর্থাৎ ঢাকার উত্তরার এদিকে মানুষ দিকে এগুলো খায়। আবার আপনার গাজীপুর এদিকেও এই চা পাতাটা চলছে। অর্থাৎ যে পাতাটা দ্রুত লিকার, মানে মানুষ অতি ব্যস্ত তো, যে দ্রুত লিকার তৈরি করে যেটা, সেটা বেশি, সেই চায়ের প্রতি মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে। আপনার সিডির কথা বললাম, সিডি কিন্তু গাজীপুরেও টুকটাক চলে এখন, মানে আমার কাস্টমার আছে, সে কিন্তু সিডি চা পাতা নেয় কিছু, কারণ মানুষের ব্যস্ততার কাছে এবং অতিরিক্ত কষ খাওয়া ধরছে মানুষ, এই জন্য লিকার বেশি দ্রুত ছাড়ে এমন চা পাতা কিন্তু চলতেছে। অতএব তাহলে এই অঞ্চলগুলো আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। এই অঞ্চলগুলো আপনি যদি চা পাতা বিক্রি করতে চান তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবেন যে আপনার কোন অঞ্চলে কোন চা পাতাটা কোন গ্রেডটা চলে। আমি আবারও আমাদের প্যাকেটগুলো আপনাকে পরিচয় করে দিচ্ছি, আর একটু পরে আপনাদেরকে দুই একটা লিকার করে দেখাবো ইনশাল্লাহ। Gold dust, gold C D, gold R D, super clone C D, super clone dust, baselip dust, black R D, clone R D, black C D. দেখেন আমি বলছি আপনাদেরকে দু একটা লিকার করে দেখাবো, কারণ সব লিকার করে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অন্য এক সময় বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে লিকার করে দেখাবো। দেখেন তাহলে আমি আমি লেখার করে দেখাই আপনাদের। প্রথমে আরডি দেখাই আপনাদের। দেখেন যে মানে ডুবা চা, সাঁতার জানে না যে চা। এদের আমি আপনাদের সামনে এখান থেকে দেখেন এক চামচ চা নিলাম, কাপের মধ্যে দিলাম, এরপরে গরম পানি ঢেলবো। এই যে গরম পানি ঢেললাম, একটু এটা উঁচু করে পানি ঢেলবেন, কারণ চায়েরও প্রয়োজন হয় অক্সিজেন। এই যে এভাবে ঘটি দিলাম, দেওয়ার পরে এই চাটা নিচে নেমে যাবে। যাওয়ার পরে আপনারা মানে সার্ভ করবেন যেটা, এটাকে ডুবা চা, এটা ডুবে গেছে ইনস্ট্যান্ট। এরপরে আরেকটা সিডি চায়ের লিকার বানাতে হলে ছাকনা লাগে। এরপরে আপনাদেরকে সিডি চা পাতা দেখাবো। সিডি চা পাতা গোল্ড সিডি নিয়ে দেখাই, যেটা আপনারা বেশি নেন, মশহুর আমাদের গোল্ড সিডি। এক চামচ নিলাম, ছাকনার মধ্যে দিলাম, এভাবে দিবেন। আর আপনারা যখন লিকারটা করবেন, এই কাপটা একটু মানে উঁচু, মানে ছাকনাটা একটু উঁচু রাখবেন, কারণ বিষয় হলো যে ছাকনাটা উঁচু রাখার কারণ হলো যে এই যে চায়েরও প্রয়োজন হয় অক্সিজেন। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন প্রবেশ করে আপনার কাপের মধ্যে, এভাবে সুন্দরভাবে আপনারা হয়তো চাটা হয়তো প্রকৃত লিকার বা ইয়ে দেখতে পাবেন না, বিশেষ কারণ হলো আমাদের এটা মূলত এ আপনাদের চায়ের দোকানের লিকার বানানোর মতো ছাকনা না, এই কারণে। এই যে অনেকে ভাবে যে আমাদের সিডি চায় নাকি লিকার আসে না, দেখেন আপনারা দেখেন যদি লিকার আসছে কি না, গাঢ় এবং সুন্দর, আর ফ্লেভার আছে, চায়ের যে ফ্লেভার সেটা আছে। আর খায়ে কষ বা এ, এটা তো আমি আপনাদেরকে খেয়ে বুঝাইলে আপনারা বুঝবেন না, আপনারা যারা ইউজ করছেন তারা বুঝবেন ইনশাল্লাহ।
আমার বাড়ি সাতক্ষীরা, আমার অঞ্চলে মানুষের সিডি ডাস্ট পান করে, বাট আমি এটা পান করতে পারি না, এত পরিমাণ কষ আর মানে গোলা আটকে আসে। আমি অভ্যস্ত মোটা দানা পান করার আর কি, এজন্য আপনাদেরকে বললাম। তো যারা এই যে সিডি ডাস্ট আইডি নিয়ে কাজ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন বিস্তারিত জানতে, প্যাকেট লুজ উভয় ক্ষেত্রে ইনশাল্লাহ। আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনি আপনার ব্যবসাকে সমৃদ্ধ করুন, আপনি ভালো থাকুন, আপনার চারপাশের মানুষদেরকে ভালো রাখুন, আর একটা ভালো কোম্পানির সাথে ব্যবসা করুন, আপনার ব্যবসাকে সমৃদ্ধ করুন। আমাদের কোম্পানির সাথে ব্যবসা করে আপনি সমৃদ্ধ হতে পারবেন, হওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে হেল্প করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।